এই চার রাকাত নামাজ আদায় করবার চেষ্টা করবেন।
চেষ্টা করবেন।
যদি এই চার রাকাত নামাজ আপনি কন্টিনিউ আদায় করতে পারেন, কপাল খুলে যাবে, ভাগ্যের পরিবর্তন হয়ে যাবে।
যদি 4 রাকাত আদায় করতে পারেন, কপাল খুলে যাবে, পরিবর্তন হয়ে যাবে।
এর ফজিলত শুনলে তো আপনি আশ্চর্য হয়ে যাবেন, কিন্তু পড়বেন কিভাবে, নিয়ত করবেন কিভাবে, সেই নিয়মটা আমি বলে দেব।
আশ্চর্য হয়ে যাবেন। কিন্তু পড়বেন সেই নিয়মটা আমি বলে দেব।
এর আগে শুনুন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দৈনিক কন্টিনিউ আসরের নামাজ সময় মতো আদায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে হাউজে কাউসারের পানি পান করাবে।
এর আগে শুনুন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ব্যক্তি আসরের নামাজ সময় মতো আদায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন কাউসারের পানি করাবে।
যেদিন সূর্য মাথার কাছাকাছি চলে আসবে, মাথার বাটি ফেটে মগজগুলো চতুর্দিক দিয়ে বাতার মারার মতো গলে গলে পড়তে থাকবে, মাটি তামা হয়ে যাবে, পানি পান করবার মতো কোনো পানি থাকবে না হাউজে কাউসারের পানি ছাড়া।
কাছাকাছি চলে আসবে, মাথার বাটি ফেটে চতুর্দিক দিয়ে গলে পড়তে থাকবে, মাটি তামা হয়ে যাবে, পানি পান করবার মতো পানি থাকবে না পানি ছাড়া।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই দিন কোনো বান্দা বান্দি যদি এক ঢোক হাউজে কাউসারের পানি পান করতে পারে, জান্নাতে প্রবেশ করা পর্যন্ত তার আর কখনো পানির পিপাসা লাগবে না।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দা যদি এক কাউসারের পানি পান করতে পারে, প্রবেশ করা তার আর কখনো পিপাসা লাগবে না।
হাউজে কাউসার কাকে বলে শুনলে অবাক হয়ে যাবেন।
হাউজে কাকে বলে শুনে অবাক হয়ে যাবেন।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাউসার তো তাকে বলে আহলা মিনাল আসাল আবিয়াদু মিনাল লাবান আবরাদু মিনাল থালজ।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহলা মিনাল আসাল আবিয়াদু লাবান আবরাদু মিনাল সালজ।
নবীজি বলেন, আহলা মিনাল আসাল, যার পানি মধুর থেকে মিষ্টি, আবিয়াদু মিনাল লাবান, দুধের চাইতেও সাদা, আবরাদু মিনাল থালজ, বরফের চাইতেও ঠান্ডা।
আহলা মিনাল আসাল, যার পানি মধুর থেকে মিষ্টি, আবিয়াদু মিনাল সাদা, আবরাদু বরফের চাইতেও ঠান্ডা।
এক ডুব পানি কণ্ঠনালীর ভিতরে যেতে দেরি হবে, ঢুকতে দেরি হবে, তার কলিজা শীতল হতে দেরি হবে না।
এক ডুব পানি কণ্ঠনালীর ভিতরে যেতে দেরি হবে, দেরি হবে, শীতল না।
নবীজি বলেন, কোন ব্যক্তি যদি এক ঢুক পানি পান করতে পারে, জান্নাতে প্রবেশ করা পর্যন্ত তার কখনো পানি পিপাসা লাগবে না।
নবীজি বলেন, ব্যক্তি যদি এক ঢোক পানি পান করতে পারে, জান্নাতে প্রবেশ করা পর্যন্ত তার কখনো লাগবে না।
এই জন্য যে ব্যক্তি কন্টিনিউ আসরের সালাত সময় মতো আদায় করে, মৃত্যুর পরে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে হাউজে কাউসারের পানি পান করায়া দিবে।
এই জন্য যে ব্যক্তি কন্টিনিউ আসরের সালাত সময় মতো আদায় করে, মৃত্যুর পরে আল্লাহ রব্বুল আলামিন তাকে হাউজে কাউসারের পানি করায়া দিবে।
আর যে ব্যক্তি হাউজে কাউসারের পানি পাবে সে তো নিশ্চিত জান্নাতি।
যে ব্যক্তি পানি পাবে সে তো নিশ্চিত জান্নাতি।
আসরের কথা কেন নবীজি বললেন?
আসরের কথা কেন নবীজি বললেন?
আসরের সময় মানুষ বেশি ব্যস্ত থাকে, কাজে ব্যস্ত থাকে, বিভিন্ন পেরেশানিতে থাকে, ওই সময় নামাজটা পড়তে চায় না, ওই সময় খেলাধুলার মধ্যে মগ্ন থাকে, ওই সময় আনন্দ ফুর্তির মধ্যে মগ্ন থাকে।
আসরের সময় বেশি ব্যস্ত থাকে, কাজে ব্যস্ত থাকে, বিভিন্ন পেরেশানিতে থাকে, ওই সময় নামাজটা পড়তে চায় না, ওই সময় খেলাধুলার মধ্যে থাকে, ওই সময় আনন্দ থাকে। এই জন্য ওই সময়টার অনেক গুরুত্বপূর্ণ।
এই জন্য ওই সময়টার অনেক গুরুত্বপূর্ণ। ওই সময় যদি কোনো বান্দাবান্দি আসরের নামাজটা ঠিকমতো আদায় করতে পারে, তার কপাল খুলে যাবে।
ওই সময় যদি কোনো বান্দা মতো আদায় করতে পারে, তার কপাল খুলে যাবে।
আসরের নামাজের 4 রাকাত সুন্নত আছে, যদিও সুন্নতটা সুন্নতে জায়েদা, কিন্তু সুন্নতটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সুন্নত।
আসরের নামাজের 4 রাকাত সুন্নাত আছে, যদিও সুন্নতটা সুন্নতে জায়েদা, কিন্তু সুন্নতটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সুন্নাত।
যে ব্যক্তি আসরের সালাত কখনো তরক করবে না, তার মানে ওই ব্যক্তি হাত তুলে যা চাবে আল্লাহ তাআলা তাই দিয়ে দিবে।
যে ব্যক্তি আসরের সালাত করবে না, তার মানে ওই ব্যক্তি হাত তাই দিয়ে দিবে।
ওই যে দেখেন না, আল্লাহর ওলির ইন্তেকাল হয়ে গেছে, কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহি ইন্তেকাল হয়ে গেল।
ওই যে দেখেন না, ইন্তেকাল হয়ে গেছে, কুতুবউদ্দিন বখতিয়ার কাকি ইন্তেকাল হয়ে গেল।
ইন্তেকাল হওয়ার পূর্বে তার খাদেমদেরকে, ভক্তবৃন্দদেরকে বললেন, আমার ইন্তেকাল যখন হয়ে যাবে, যাকে তাকে দিয়ে আমরা নামাজের জানাজা আদায় করাইবা না, জানাজার নামাজ পড়াইবা না।
ইন্তেকাল হওয়ার পূর্বে তার খাদেমদেরকে, ভক্তদেরকে বললেন, আমার ইন্তেকাল হয়ে
তাহলে কি করব? বলে চারটা গুণ যার ভিতরে আছে ওই ব্যক্তি আমরা জানাজার নামাজ আদায় করাবে। সুতরাং যদি তোমরা চার গুণওয়ালা ব্যক্তি না পাও তাহলে বিনা জানাজায় লাশ দাফন করে দিও। চিন্তা করছেন। আবার ভক্তবৃন্দরা বলল কি চার গুণ? বলে এক নাম্বার গুণ হলো যার জীবনে বালেগ হওয়ার পর থেকে তাকবীর উলা কখনো ছুটে নাই। বালেগ হওয়ার পর থেকে যার কখনো তাকবীর উলা ছুটে নাই, কত কঠিন। দুই নাম্বার, যার কখনো আসরের নামাজের সুন্নাত পর্যন্ত কাজা হয় নাই। আসরের সুন্নাত কত গুরুত্বপূর্ণ, যারা জীবনে আসরের সুন্নাত কাজা হয় নাই। তিন নাম্বার, যারা জীবনে বালেগ হওয়ার পর থেকে তাহাজ্জুদ কাজা হয় নাই। চার নাম্বার, বালেগ হওয়ার পরে যে কখনো কোনো বেগানা নারীর দিকে নজর দেয় নাই। এই চার গুণ যার মধ্যে পাইবা তারে দিয়ে জানাজার নামাজ আদায় করাইবা, আর না পাইলে বিনা জানাজায় দাফন করে দিবা। আসলে সুন্নাতের কত ফজিলত দেখেন। এরপর ইন্তেকাল হয়ে গেল, হাজার হাজার লক্ষ লক্ষ ভক্তবিন্দুরা চলে আসলো। আসরের নামাজের পরে নামাজ পড়াইবার জন্য তো কেউ সামনে যায় না, সবাই অবাক হয়ে তাকিয়ে আছে নামাজ আদায় করাইবার জন্য কি আসবে। সবাই অবাক হয়ে তাকিয়ে আছে, আরে নামাজ পড়াইবার জন্য কি আসবে, চায়া দেখে কেউ আগায়া যায় না। আবার তার খাদেম বলল নামাজ পড়াইবার জন্য এমন একজন প্রয়োজন। এবার অনেকে বলতেছে হুজুর মাগরিবের সময় তো চলে আসলে এখনো পর্যন্ত কেন নামাজ পড়ান না? বলে নামাজ পড়াইবার জন্য চারটা গুণওয়ালা ব্যক্তি লাগবে, যার মধ্যে চারটা গুণ পাওয়া যাবে সে নামাজ আদায় করাবে, সে নামাজ পড়াবে। চার গুণ যার মধ্যে নাই সে নামাজ পড়াইতে পারবে না। কি চার গুণ? বলে হযরত ইন্তেকালের পূর্বে আমাদেরকে বলে গেছে যার মধ্যে চার গুণ পাইবা সে আমার জানাজার নামাজের ইমামতি করবে। এর মধ্যে এক নাম্বার গুণ হলো যার জীবনে কখনো তাকবীর উলা ছুটে নাই। দুই নাম্বার, যে জীবনে কখনো আসরের নামাজের সুন্নাত পর্যন্ত ছাড়ে নাই। তিন নাম্বার, যে জীবনে কখনো তাহাজ্জুদের নামাজ তরক করে নাই। চার নাম্বার, যে বালেগ হওয়ার পর থেকে এখনো পর্যন্ত জীবনে কোনো বেগানা নারীর দিকে নজর দেয় নাই। এই কথা বলতে দেরি, কেউ রাজি হয় না। এমন চার গুণ তো কারো মধ্যে নাই। আশ্চর্য হয়ে গেল। সময় গড়িয়ে গড়িয়ে সূর্য লাল হয়ে যায়, মাগরিবের সময় চলে আসে, অবাক হয়ে গেল। এবার খাদেম বলে আসেন, এই গুণ কারো কাছে থাকলে কেউ তো আগায় না। এবার খাদেম বলে আল্লাহর হস্তে দয়া করে যদি কারো মধ্যে চারটা গুণ থাকে কদম বাড়ান, নামাজ পড়ান, তা না হলে হযরতকে বিনা জানাজায় দাফন করা লাগবে। যখন সবাই কান্না শুরু করলো, একজন মাথার মধ্যে চেহারা রুমাল দিয়ে হাঁটি হাঁটি পা পা করে সামনে যায়। সবাই তাকিয়ে আছে কে সে এমন লোক যার চারটা গুণ কখনো, যার চারটা গুণ আছে অথচ চারটা আমলকারী কে সে এত কঠিন আমল।
সবাই তাকায়া দেখে একটা লোক মাথার মধ্যে রুমাল দিয়া হাঁটি হাঁটি পা পা করে সামনে যায়, আর চোখ থেকে টপ টপ করে পানিগুলো পড়ে। এবার যখন রুমাল খুলেছে সবাই তাকায় দেখে সে আর সাধারণ মানুষ নয়, ওই জমানার ওই দেশের শাসক, ওই দেশের বাদশাহ সুলতান শামসুদ্দিন আলতামাশ রহমাতুল্লাহ আলাইহি। লাশটার সামনে বলে, বন্ধু কুতুবউদ্দিন, তুমি তো ইন্তেকাল করলা, চলে গেলা, কেন আমার গোপন আমলগুলো মানুষের সামনে প্রকাশ করে গেলা? আমি চাইছিলাম না আমার গোপন আমলগুলো প্রকাশ করি, কেন প্রকাশ করলা? আজকে তোমার জন্য আমল প্রকাশ হয়ে গেল। তুমি যদি এমন কঠিন কথা না বলতা তাহলে আজকে সবার সামনে আমার আমল প্রকাশ করা লাগতো না। একটা শাসক হয়ে যদি এমন আমলওয়ালা হতে পারে তাহলে চিন্তা করেন তাদের মন মানসিকতা কেমন ছিল। এই জন্য চিন্তা করেন, আসরের সুন্নাত পর্যন্ত তরক হয় নাই। যে ব্যক্তি আসরের নামাজ সঠিকভাবে আদায় করবে, ওই ব্যক্তি যদি হাত তুলে আল্লাহর দরবারে কখনো বৃষ্টির জন্য দোয়া করে, আল্লাহ তাআলা সাথে সাথেই বৃষ্টি নাজিল করবে। আগে দেখেছি আল্লাহওয়ালারা যখন দোয়া করত বৃষ্টির জন্য মুহূর্তের মধ্যে বৃষ্টি আসতো। এখন কেন আসে না? এখন চতুর্দিকে পাপরাশি বেশি হয়ে গেছে। আগে এত পাপ ছিল না, এত দুই নাম্বারিয়া ছিল না, ধোঁকাবাজি ছিল না, আগে মিথ্যা ছিল না, এখন তো চতুর্দিকে ধোঁকা মিথ্যা চলছে। এই জন্য এখন দোয়ায় কাজ হয় না, পাপ বেশি হয়ে গেছে। এই জন্য অন্তর বেশি আমাদের পাথর হয়ে গেছে, বেশি তওবা করতে হবে, বেশি ইস্তিগফার পাঠ করতে হবে। এই জন্য বিশেষ করে মহিলারা বেশি নামাজ ছেড়ে দেয়। আসরের সময় মহিলারা গল্প গুজব করে নামাজ ছেড়ে দেয়, টেলিভিশনের পর্দার মধ্যে বসে থাকে। এই জন্য আমি বলবো মা বোনেরা, যে নারী পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, যে নারী স্বামীর আনুগত্য করবে, রমজান মাসে রোজা রাখবে, যে নারী সতীত্বের হেফাজত করবে, স্বামীর সন্তুষ্ট করবে, জান্নাতের যে দরজা দিয়া খুশি ওই দরজা দিয়ে জান্নাতের মধ্যে ঢুকে যাবে। আর যে নারী পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়বেই, আসরের নামাজ কখনো ছাড়বে না, আসরের সুন্নাত আদায় করবে। সুন্নাতে জায়েদা হলো সুন্নাতটার দাম অনেক বেশি। যে নারী এই কন্টিনিউ আমল করবে, নামাজ আদায় করবে, ওই নারী যখন হাত তুলে দোয়া করবে, আল্লাহ অবশ্যই তার দোয়া কবুল করবে। আপনি বিশ্বাস না করলে 40 দিন পর্যন্ত কন্টিনিউ সময় মতো আসরের নামাজটা আদায় করেন, এর আগে সুন্নাত নামাজটা আদায় করেন, দেখবেন এরপরে আপনি বুঝতে পারবেন আপনার মনের পরিবর্তন, মাইন্ডের পরিবর্তন। তখন আপনি দোয়া করলে দেখবেন সাথে সাথে আল্লাহ দোয়া কবুল করে নেয়। এই জন্যে আসরের নামাজের অত্যন্ত গুরুত্ব, সব নামাজের গুরুত্ব আছে, এক একটা নামাজের এক একটা ফজিলত। এই জন্য আসরের সুন্নাতটা কখনোই